ভারতীয় কোম্পানি আদানি পাওয়ারের সঙ্গে বকেয়া নিয়ে সরকারের টানাপোড়েন চলছে। বকেয়া পরিশোধ না করায় কোম্পানিটি বিদ্যুৎ সরবরাহ বন্ধের হুঁশিয়ারিও দিয়েছে। এমন পরিস্থিতিতে প্রতিষ্ঠানটি থেকে বিদ্যুৎ কেনা অর্ধেকে নামিয়েছে বাংলাদেশ। মঙ্গলবার ভারতীয় সংবাদমাধ্যম হিন্দুস্তান টাইমস এ তথ্য জানায়। সরকারি কর্মকর্তারা বার্তা সংস্থা রয়টার্সকে বলেন, আদানির সঙ্গে বিপুল অঙ্কের টাকা বকেয়া নিয়ে মতবিরোধ দেখা দিয়েছে। এমন পরিস্থিতিতে শীতের চাহিদার কথা উল্লেখ করে আদানি থেকে বিদ্যুৎ কেনা অর্ধেকে নামানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, আদানির প্রতিষ্ঠাতা গৌতম আদানি সম্প্রতি একটি ঘুষ প্রকল্পে জড়িত থাকার অভিযোগে অভিযুক্ত হয়েছেন, যদিও এসব অভিযোগ অস্বীকার করে আসছেন তিনি। তবে বকেয়া বিলের কারণে একত্রিশ অক্টোবর থেকে বাংলাদেশে বিদ্যুৎ সরবরাহ অর্ধেকে নামানো হয়েছে। কর্মকর্তারা জানিয়েছেন, আদানি সরবরাহ কমিয়ে দেওয়ায় পরবর্তীতে তাদের থেকে সরবরাহ অর্ধেকে নামানো হয়েছে। এছাড়া বকেয়া পরিশোধের পদক্ষেপ অব্যাহত রয়েছে। বাংলাদেশে পাওয়ার ডেভেলপমেন্ট বোর্ডের চেয়ারপারসন রেজাউল করিম সংবাদ মাধ্যমকে বলেন, তারা বাংলাদেশের সরবরাহ বন্ধ করায় হতবাক ও ক্ষুব্ধ হয়েছেন। শীতের চাহিদা এখন কম, তাই তাদের সরবরাহ কমানোর কথা জানিয়েছেন। আদানিদের সঙ্গে দুই হাজার সতেরো সালে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার অধীনে পঁচিশ বছরের একটি চুক্তি স্বাক্ষরিত হয়। ভারতের পূর্বাঞ্চলীয় রাজ্য ঝাড়খণ্ডে দুই বিলিয়ন ডলারের এ কেন্দ্রে দুটি ইউনিট রয়েছে, যার প্রতিটি সক্ষমতা প্রায় আটশো মেগাওয়াট। রয়টার্স জানিয়েছে, নভেম্বর মাসে প্ল্যান্টটিতে বিদ্যুৎ উৎপাদন একচল্লিশ দশমিক বিরাশি শতাংশ নেমেছে, যা চলতি বছরের মধ্যে সর্বনিম্ন। গত পহেলা নভেম্বর থেকে প্রতিষ্ঠানটির একটি ইউনিট পুরোপুরি বন্ধ হয়ে গেছে। আদানি পাওয়ারের একজন মুখপাত্র বলেন, বাংলাদেশে বিদ্যুৎ সরবরাহ অব্যাহত রয়েছে, তবে বকেয়া বৃদ্ধি একটি উল্লেখযোগ্য উদ্বেগের বিষয় হয়ে দাঁড়িয়েছে, কেননা এটি প্লান্টের কার্যক্রমকে টেকসই করার পথে বাধা হয়ে দাঁড়িয়েছে। তিনি বলেন, তারা বিপিডিপি এবং সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে ক্রমাগত কথা বলছেন, বকেয়া দ্রুত পরিশোধের বিষয়ে আশ্বস্ত করেছেন। বিপিডিপি চেয়ারপারসন রেজাউল করিম সংবাদ মাধ্যমকে বলেন, বাংলাদেশের কাছে আদানি গ্রুপে ছয়শো পঞ্চাশ মিলিয়ন ডলার বকেয়া রয়েছে। এর মধ্যে গত মাসে প্রায় পঁচাশি মিলিয়ন ডলার ও অক্টোবর মাসে প্রায় সাতানব্বই মিলিয়ন ডলার পরিশোধ করা হয়েছে।